স্বরূপনগরে কুমিরের বাচ্চা সোনাই নদীতে জালে উঠতেই চাঞ্চল্য, আতঙ্কে গ্রামবাসী। স্বরূপনগরের সীমান্তবর্তী সোনাই নদীতে পরপর দুদিন মৎস্যজীবীদের জালে উঠল কুমিরের বাচ্চা। এমন দৃশ্য দেখে রীতিমতো বিস্মিত এবং আতঙ্কিত স্থানীয় মানুষজন। প্রায় 150 কিলোমিটার দূরে সুন্দরবনের বনাঞ্চল, অথচ সেই অঞ্চলের কুমির এসে পৌঁছলো কেমন করে জোয়ার ভাটাহীন সোনাই নদীতে, তা নিয়েই প্রশ্নের ঝড়। এলাকাবাসীর দাবি, বিগত কয়েকশো বছরের এই নদীতে কুমির দেখা যায়নি, এমনকি নদীর চরিত্রেই এমন কিছু ছিল না। হঠাৎ করে কুমিরের উপস্থিতি ঘিরে জল্পনা চরমে। কেউ বলছে নদীর সংযোগে পরিবর্তন হয়েছে, কেউ বা পাচার বা প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনার দিকেও ইঙ্গিত করছেন। বিষয়টি খতিয়ে দেখছে বন দপ্তর ও স্থানীয় প্রশাসন। আতঙ্কে নদীতে নামতে ভয় পাচ্ছেন মৎস্যজীবীরাও।
আচ্ছা, এটা কোথায় পেলেন রে?
সোনাইতে।
সোনাই নদীতে।
হ্যাঁ।
আপনি একজন মৎস্যজীবী তো?
হ্যাঁ।
কিভাবে পেলেন?
লক্ষ্মী জলে।
লক্ষ্মী জালে। কখন পেলেন?
সকালবেলা, আজকে সকালে।
আজ সকালে। ও, এটা আমুদিয়া, আমুদিয়া ব্রিজ তো, এটা কাঠের ব্রিজ। আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
বর্মন।
তাহলে আপনিই ধরেছেন, তাই তো?
হ্যাঁ, মরিছে।
ওই ন্যাজের বাড়ি এইরকম করে নেবি, তাই ওরা পাকেটি নেয়।
ও ঢুকিতে গালে মাছ ও।
না,
এ লম্বায় কতটা হবে?
ধার রই না, কোরাতের মতো ধার নয়, নেজে নেজে।
এটা কোথায় পাওয়া গেল?
সোনাই নদীতে।
সোনাই নদীতে।
হ্যাঁ।
এটাই তো সোনাই নদী।
হ্যাঁ।
কখন পাওয়া গেল?
সকালবেলা,
আজ সকালে।
আজ সকালে।
লক্ষ্মী জালে।
লক্ষ্মী জালে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির, আমরা তো জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।